তরমুজ দিয়ে মজার আরেকটি ডেজার্ট আজকে তৈরি করে দেখাবো। সাবুদানা, তরমুজ ও দুধ দিয়ে মজার একটি শরবত তৈরি করে দেখাবো। খেতে কিন্তু ভীষণ মজার হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তৈরি করার জন্য আমি এখানে কিছুটা পরিমাণ তরমুজ নিয়েছি। এবার এটাকে ব্লেন্ড করে নেব। এখানে কিন্তু কোনো পানি দিব না। ব্লেন্ড করে নেওয়ার পর আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। শুধুমাত্র তরমুজের জুসটাই নিব, এগুলো ফেলে দেব। সাথে দিয়ে দেব দুই চা চামচ আগার আগার পাউডার। আমার এখানে দুই কাপ তরমুজের জুস হয়েছে, এজন্য দুই চা চামচ আগার আগার পাউডার নিয়েছি আর দুই চা চামচ চিনি দিয়েছি। আগার আগার পাউডারটাকে এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব একটি হ্যান্ড উইক্সের সাহায্যে, যেন দলা পেকে না থাকে। এবার চুলার আঁচটা জ্বালিয়ে দেব। বলক না আসা পর্যন্ত নাড়াচাড়া করতে থাকব। যখন ফুটে উঠবে তখন চুলাটা সাথে সাথে বন্ধ করে দেব। এর চেয়ে কিন্তু বেশি জাল করার প্রয়োজন নেই। এবার এটাকে নর্মাল ফ্রিজে রেখে দেব আধা ঘন্টার জন্য। এদিকে আমি আধা কাপ সাবুদানা নিয়েছি। সাবুদানাগুলোকে একটু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার সিদ্ধ করে নেব। সাবুদানাগুলো যখন সিদ্ধ হয়ে আসবে তখন কিন্তু অনেকটাই স্বচ্ছ হয়ে যাবে, দেখতে এই রকম হবে। সাবুদানাটার সাথে আমি এক কাপ ঠান্ডা পানি দিয়ে দিয়েছি, এতে করে সাবুদানাটা কিন্তু একটার গায়ে একটা লেগে যাবে না। এবার একটি ছাঁকনিতে ছেঁকে নেব। এদিকে আমি চুলায় এক লিটার দুধকে জাল করে নিচ্ছি। দুধটাকে জাল করে আমি কিছুটা শুকিয়ে নেব। এখান থেকে আধা কাপ দুধ আমি তুলে রেখেছি। এই দুধটার সাথে এবার আমি পাঁচ টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দেব। গরম দুধে কিন্তু গুঁড়া দুধটা দিলে দলা পেকে যাবে, এজন্য আমি এই দুধটার সাথে গুঁড়া দুধটাকে মিশিয়ে নিচ্ছি। এবার এই লিকুইড দুধটার সাথে এই দুধটাকে ভালোভাবে মিশিয়ে নেব। দুধটা কিন্তু এখন অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার দিয়ে দেব চার টেবিল চামচ চিনি। মিষ্টিটা কিন্তু যার যার পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন।
এবার চিনিটা নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দেব। সাথে দিয়ে দেব এক চিমটির মতো লবণ। মিষ্টি খাবারে লবণ দিলে কিন্তু খেতে ভালো লাগে, তবে যারা পছন্দ না করেন বাদ দিতে পারেন। এদিকে আমি তরমুজের যেই জেলোটাকে বসিয়েছিলাম সেটাকে ছুরি দিয়ে কেটে নিয়েছি। দেখতে এই রকম হয়েছে। এবার দুধটাকে ঠান্ডা করে নিয়ে আমি সাবুদানাগুলোকে দুধের সাথে মিশিয়ে দেব। একটু নাড়াচাড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব যেন দলা পেকে না থাকে। এবার তরমুজের এই জেলোগুলোকে মিশিয়ে নেব। এই গরমে একদম শরীর ঠান্ডা করা একটা খাবার, খেলে কিন্তু একদম কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। এটা ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু ভীষণ মজার। গরমে যদি এইরকম এক গ্লাস ঠান্ডা ঠান্ডা শরবত খাওয়া হয় তাহলে তো কথাই নেই। এখন আমি এটার সাথে দুই চামচ ভ্যানিলা আইসক্রিম মিশিয়ে নেব আর একটু বেশি স্বাদের জন্য। ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা যাকে দিবেন সে কিন্তু আবারও খেতে চাইবে। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।